তো এটাই হচ্ছে গুহাটির মিনি তাজমহল, আপনারা দেখতে থাকুন পুরোটা।
আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এই মুহূর্তে আমি যাবার নিয়েছি Guwahati হাজি হিজুবাড়ি একটা মিনি তাজমহল আছে। মিনি তাজমহল, আমরা তো বড় বড় তাজমহল যাইতেই পারব না, দিল্লি তো ইউপিতে আমরা যাইতেই পারব না। তো আমরা Guwahati র মার্কেটে একটা মিনি তাজমহল আছে, আর আমরা ওই জায়গায় যাবার নিয়েছি। আমি আর আমার এই যে বেস্ট ফ্রেন্ড, আমি আর এই যে আমার ফ্রেন্ড, আমরা দুজনে যাবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, এনজয় নেন, উপভোগ করুন। আমরা মিনি তাজমহলের দিকে রওনা দিচ্ছি, রওনা দিচ্ছি মানে পামই আর অল্প দুই মিনিট সময় লাগবো, মাত্র দুই মিনিট। চাচি, আসলে কি কবর যে কার জানুন না আপনি? কবর না কার জানুন না? জানুন না, না? যে বানাইছে তার বাপ মায়ের হবো নাকি? এটা তো আমরাও জানি না। না আপনি না কবর দুটো আছে, কার্বন কবর বাপ মায়ের হয়ে পারে আর কি, জানো না? কি দেখ পারাইছো, কি দেখ পারাইছো? কি দেখ পারানো না, কি দেখ পারাইছো? তাজমহল কে নিয়ে বানাইছে, কি করছে জানো? যাই না হাল্লাক সাল।
তো আপনারাই দেখুন বাপ মা ভালো পাইলে কি পরিমাণ ভালো পায়, কি পরিমাণ ভালো পেতে পারে। দেখুন বাপ মায়ের কবরের উপরে আস্তা একটা তাজমহল বানাই দিছে, যার ফ্রি, মানে যত মানুষ যায় দেখবার জন্য যায় সব মানুষের ফ্রি, কোনো ধরনের টিকিট নাই, বিনা টিকিটে। আর এই জায়গাটা হচ্ছে Guwahati হিজুবাড়ি, হিজুবাড়ির খুব পাশে অল্প ভিতরে যাওয়ার লাগে। তো এই দেখুন আস্তা একটা তাজমহল বানাই দিছে। তো বাপ মায়ের প্রতি কতটা মহব্বত আসাল, বাপ মায়ের কতটা ভালো পায়, আচরিত, মানে ভাবতেই পারি না আজকের আজকের যুগে যে বাপ মায়ের মানুষ এত ভালো পায়। বাহ, সেলো।
এটা হচ্ছে মিনি তাজমহল, দেখুন আপনারা ভিতরের কোয়ালিটি কি দেখুন, এত মজা লাগছে।
এই মিনি তাজমহলে শত শত মানুষ আইছে, আর শত শত মানুষ দেখুন কিভাবে নিজের নিজের কাম করতেছে, মানে নিজে নিজে দেখতাছে, সবই দেখবার জন্য আইছে, দেখতাছে, ফটো মারতাছে, এ আরো কত কিছু যে করতেছে। আপনাদেরও যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করেন যাতে ভিডিওটা অন্য দেখতে পারে, আর অন্য দেখে যাতে সুবিধাটা নিতে পারে বা জানতে পারে যে Guwahati এরকম একটা মিনি তাজমহল হয়েছে। আপনারা বেশি বেশি লাইক করুন ভিডিওটারে।
এই যে দেখুন আপনারা বাপ মায়ের উপরে একটা ঘর দিয়ে দিচ্ছে, তাজমহল বানাই দিচ্ছে, মানে একটাই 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 প্রকাশ পাইছে এটা যে বাপ মায়ের প্রতি কত মহব্বত, কত ভালোবাসা। এই গড্ডায় মানে বুঝাইছে, এই গড্ডায় বুঝাইছে বাপ মায়ের প্রতি কত মহব্বত আর কত আদর যত্ন আসাল। তার জন্য দেখুন বাপ মায়ের কবর, আর কবরের উপরে দেখুন এরকম আস্তে একটা তাজমহল বানাই দিছে। আর জায়গাটা হচ্ছে Guwahati হিজুবাড়ি, এত মজা লাগছে। এই যে এটা, এই যে কবর আছে না, এই কবর যে দুইটা না কার জানুন না আপনি? আপনার কোনো অভিজ্ঞতা আছে এই কবরের উপরে? এই যে কবর দুটো যে আছে, যে দুটো কবরই তো না, এই যে দুটা, এই যে কবর দুটা কি আসলে কার জানুন না আপনি? আপনাকে বাড়ি কোনে? কেন না?
এই জন্য কব্বর তো, এই যে দুইটা কব্বর দেখা যায়, এই যে কব্বর দুইটা।